ওই বললাম আমরা বিষ খাইয়ে বৌমাকে মারবো, আর তুমি ব্যাপারটা মানে ধামাচাপা দিয়ে দেবে।
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। তা আপনাদের কাজ কি হয়েছে? আর আমি টাকা নেব বলেছিলাম, সে ব্যবস্থা কি?
আমরা আমরা এই মাত্র কাজটা হাসিল করে এলাম। উম, টাকা আমরা সাথে করে নিয়ে এসেছি বাবা।
বসে থাকলে তো হবে না, ঘরের কাজগুলো সারবে কে? তোমার বাবা তো এক গ্লাস জল চাইছিলেন। মা, আপনি একটু দয়া করে দিয়ে দিন না, আসলে আমার পেটটা একটু ব্যথা করছিল, কাজ করতে কষ্ট হচ্ছিল। নাটক করো না তো, তুমি এমন করছো যেন আমাদের বাচ্চা কাচ্চা কিছুই হয়নি। তোমাদের মতো সময়ে আমরা যে কত কাজ করেছি তার ইয়ত্তা নেই। আমার ভুল হয়ে গেছে মা, আমি এক্ষুনি বাবাকে জল দিয়ে আসছি। এই ভিখারির ঘরের মেয়েটাকে আমার ছেলের যে কি দেখে পছন্দ হয়েছিল, নিশ্চয়ই আমার ছেলের ওপর জাদু টোনা করেছিল।
কই, কখন এক গেলাস জল চেয়েছি, এখনো পর্যন্ত কি নিয়ে আসবার নাম নেই?
এই নিন বাবা আপনার জল।
এত দেরি করলে যে, বাড়িতে কি আমার কথার কোনো গুরুত্ব নেই নাকি?
আসলে বাবা, আজকে সকাল থেকেই পেটটা একটু লাগছে, তারপর মা গিয়ে বলল, তাই আস্তে আস্তে নিয়ে আসলাম।
তাই নাকি? পেটে লাগছে আজকে? তাহলে তো তোমাকে ওষুধ দিতে হয়।
না বাবা, ওষুধ খাবো না, মাঝে মাঝে আমার এরকম ব্যথা হয়, আবার কমে যায়। তোমার বাবা যখন ওষুধ দিচ্ছে তুমি খেয়ে নাও, নিশ্চয়ই তোমার ভালো হবে। আসলে তোমার কষ্ট তো উনি আবার দেখতে পারেন না। না মা, থাক থাক। থাক বললে তো হবে না, রাতের বেলা কিছু হয়ে যাবে, তারপর আমার ওপর দোষারোপ করবে তোমার বাবা। একেই তোমাদের পরিবারের সঙ্গে আমাদের পরিবারের সম্পর্ক ভালো না। তুমি খেয়ে নাও বৌমা ওষুধটা। ওই গো, তুমি ওষুধটা ওর হাতে দাও। কি গো, তুমি সেই ওষুধটাই দিলে তো?
হ্যাঁ, সেই ওষুধটাই দিয়েছি। আজকে রাতেই একটা ব্যবস্থা হয়ে যাবে, কিন্তু তার আগে আমাদের পশুপতির সাথে একবার দেখা করতে হবে।
সে কি, আবার পশুপতিকে জানাবে কেন?
সেটা সেখানে গেলেই বুঝতে পারবে।
জ্বলে গেল, মরে গেলাম, বাপরে! আমাকে কি ওষুধ দিল, আমাকে মেরে ফেলবার চক্রান্ত। বাপরে, মরে গেলাম, আমাকে বাঁচান, আমার যে সারা গা জ্বলে যাচ্ছে। মা, মা আমাকে বাঁচান, আমি আর পারছি না, আমি আমি ব্যাস, ল্যাটা চুকে গেছে। এবার বলো কি করতে হবে?
চলো চলো, আমার সাথে চলো। আর পশুপতি বাবা, পশুপতি বাড়িতে আছো? আমরা এসেছি বাবা, তুমি একবার দয়া করে বেরিয়ে এসো।
আরে কাকাবাবু আপনি? হ্যাঁ বলুন, কি বলবেন?
এই অসময়ে তোমাকে বিরক্ত করলাম বাবা, কি করছিলে?
মাল খাচ্ছিলাম, এখন বলুন কি বলবেন?
বাবা, তোমাকে আমি কালকে যে কথাটা বলেছিলাম মনে আছে তো?
কোন কথাটা বলুন তো?
ওই বললাম আমরা বিষ খাইয়ে বৌমাকে মারবো, আর তুমি ব্যাপারটা মানে ধামাচাপা দিয়ে দেবে।
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। তা আপনাদের কাজ কি হয়েছে? আর আমি টাকা নেব বলেছিলাম, সে ব্যবস্থা কি?
আমরা আমরা এই মাত্র কাজটা হাসিল করে এলাম, টাকা আমরা সাথে করে নিয়ে এসেছি বাবা, তুমি যদি ব্যাপারটা একটু দেখতে।
আগে টাকাটা দেখি, তারপর না হয় ব্যাপারটা দেখব। সব মিলিয়ে মোট পঞ্চাশ হাজার আছে তো?
হ্যাঁ, দশ হাজার কম দিয়েছি বাবা, তুমি তো বুঝতেই পারছো আমার অবস্থাটা।
ওই দশ হাজার টাকার জন্য কত কি লিক হতে পারে জানেন? হয় আমাকে পুরো টাকাটা দেবেন, না হয় আমি কাজটা করতে পারবো না।
আরে আরে না না বাবা, রাগ করো না, আমি কালকে তোমাকে টাকাটা দিয়ে দেব। এখন লাশটার কিছু একটা ব্যবস্থা করো।
মনে থাকে যেন, লাশটা আমার লোকেরা রাতারাতি গায়েব করে দিচ্ছে, কেটে কুটে নদীতে ভাসিয়ে দিয়ে চলে আসবে, ব্যাস।
বাবা, আর একটা অনুরোধ রাখবো, মানে কথাটা যেন সারা জীবন আমাদের মধ্যেই থাকে, হ্যাঁ, কেউ যেন জানতে না পারে।
আপনারা মুখ না খুললেই হলো, বাকিটা আমার উপর ছেড়ে দিন। যান, আপনারা এখান থেকে যান, এখন আমি মাল খাই।
জানি না গিন্নি কেমন আছে। আমার তো কিছুতেই গিন্নিকে একা রেখে বাইরে কাজ করতে যেতে মন যাচ্ছিল না, কিন্তু কি করব, একই মা বাবার অমতে বিয়ে করেছি বলে তারা কিছুতেই রমাকে মেনে নিতে পারছে না। জানি না মেয়েটা কেমন আছে। আরে, এত রাতে বাচ্চা কান্নার শব্দ কোত্থেকে ভেসে আসছে? আমি কি ভুল শুনছি নাকি ঠিক শুনছি? না না, ভুল তো আমার হচ্ছে না, এ তো মনে হচ্ছে একেবারে কচি ছেলের কান্নার শব্দ। উম, এখানে কি কেউ কচি ছেলেকে ফেলে রাখলো নাকি? কি অবস্থা, আশেপাশে একটু খুঁজে দেখি তো। আরে আরে, আপনি কে? আর এই অন্ধকার ঠান্ডা রাতের মধ্যে আপনি বাঁশতলায় এই বাচ্চা ছেলেটিকে নিয়ে কি করছেন?
আমার যাবার কোনো জায়গা নেই, আমাকে কেউ দেখতে পারে না।
তো তার মানে আপনি কি বলছেন এসব? আপনার উপর কেউ কি অত্যাচার করেছে?
আমাকে আমার শ্বশুর বাড়ির লোকেরা বাঁচতে দিল না এই বাচ্চা ছেলেটাকে নিয়ে।
বুঝতে পেরেছি। মানুষেরা এত খারাপ কি করে হতে পারে? এই দুধের শিশুটাকে হাতে দিয়ে আপনাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। ছি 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 ছি। না না, এই ঠান্ডার মধ্যে থাকলে তো আপনার শরীর খারাপ করে যাবে। আর আপনার কথা ছাড়ুন, আপনার শিশুর তো।
আমার যাবার কোনো জায়গা নেই, সারাটা পথ এবার আমাকে একা যেতে হবে। জানি না ছেলেটাকে বাঁচিয়ে রাখতে পারবো কিনা।
না না, আপনি এমন কথা বলবেন না। আপনি চলুন আমার সাথে, আমার বাড়িতে চলুন, আমি না হয় একটা ব্যবস্থা করে দেব।
আমার ছেলেটাকে একটু নেবেন? অনেকক্ষণ থেকে নিয়ে আছি, খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দিন। ওরে বাবা রে, এ কে রে বাবা? আপনি কাকে আমার হাতে দিলেন?
ভালো করে চেয়ে দেখো তো, চিনতে পারো কিনা।
ওরে বাবা রে, ভূত মেরে ফেললো, ওরে বাবা রে!
কাঁদিস না বাবা, তোর বাবা তোকেও ফেলে রেখে চলে গেল। তুই দুঃখ করিস না, আমি এদের কাউকে ছেড়ে কথা বলবো না। তোর মৃত্যুর বদলা আমি নেবই। তোকে ওরা বাঁচতে দিল না, পৃথিবীর আলো দেখতে দিল না ওরা। ওদের আমি শেষ করে ফেলবো।
আপনার লজ্জা করে না আপনার মতো একজন হাফ হাতে ঘরের মেয়েকে আমাদের মতো পরিবারের ছেলের পেছনে লেলিয়ে দিতে? আপনি বিশ্বাস করুন, আমি এসবের কিছুই জানতাম না। আমি যদি জানতাম যে আপনাদের মতো বড় ঘরের ছেলের সাথে আমার মেয়ের সম্পর্ক আছে, আমি কোনোদিনই তাকে যেতে দিতাম না।
একদম চুপ থাকবি বলে দিলাম। তোর মতো গরিব ঘরের লোকেরা আমাদের মতো বড় লোকের দিকে তাকিয়ে থেকে যে আমাদের সম্পত্তিকে হাত করবার চেষ্টা করে, সেটা কি আমি জানি না?
আমরা ওরকম নই বাবু। আমার মেয়ে যে ভুল করেছে তার জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি।
এই ভুলের কোনো ক্ষমা হয় না। এখন আমি গ্রামের লোকেদের কাছে মুখ দেখাবো কি করে? আমি ভাবতে পারছি না যে তোমার মেয়ের পেটে আমার বংশের সন্তান। ছি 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 ছি।
আমার যে ভাগ্যে এরকম ছিল আমি কোনোদিনই বুঝতে পারিনি। মেয়েটা আমার শেষকালে এই কাজ করলো। ওই বড় বাড়িতে কি ও টিকতে পারবে? একদিন আমার মেয়েটার জন্য মনটা খুব ছটফট করছে। জানি না মেয়েটা কেমন আছে। আরে এত রাতে আমার দরজায় টোকা দিচ্ছে কে? উঠে দেখি তো, কেউ কি এই সময় সাহায্য চাইতে এলো নাকি? হতেও পারে। তাহলে আমি কি ভুল শুনলাম? কই এখানে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না। আরে আরে কে তুমি? দরজায় ধাক্কা দিয়ে আবার উঠানে গিয়ে অন্ধকারে দাঁড়িয়ে আছো কেন? কি হয়েছে তোমার?
আমাকে আমার শ্বশুর বাড়ির লোকেরা থাকতে দিল না, তাই আমি বাচ্চাটাকে নিয়ে বেরিয়ে চলে এসেছি।
তার মানে এই শীতের রাতে? ছি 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 ছি, সে অমানুষগুলো কারা? এ সময় এসো, তুমি ভেতরে এসো। এভাবে ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে থেকো না, তোমার ছেলেটিও যে কাঁদছে।
আপনি একবার আমার ছেলেকে কোলে নিন না।
কই দাও না মা, দাও তোমার ছেলেকে, আমি না হয়। ওরে বাবা রে, এ আমি কি দেখছি? এ যে ভূত রে বাবা, আমাকে মেরে ফেললো।
তুই এসব কি বলছিস বাবা? আমাদের গ্রামের রাস্তায় ভূতের উপদ্রব কই আগে তো হয়নি এরকম।
সে তোমরা বিশ্বাস করো বা নাই করো, কিন্তু এইদিকে তোমরা যে কথাটা বললে সেটা শুনে তো আমার মন ভেঙে যাচ্ছে। রমা আমার বিশ্বাস নিয়ে এভাবে কিভাবে খেলতে পারে? তোমরা তাকে কিছু বলনি তো? অত্যাচার করনি তো তার উপর?
তুই আমাদের সম্বন্ধে এরকম ভাবতে পারছিস বাবা? আমরা তোকে ছোট থেকে মানুষ করেছি, কোনোদিন তোর বউয়ের ওপর অত্যাচার করতে পারি? হ্যাঁ, প্রথমটা একটু রাগ হয়েছিল তোদের ওপর, কিন্তু সেই রাগ আমরা বেশি দিন পুষে রাখিনি।
হ্যাঁ বাবা, উপরন্তু ও যেটা চেয়েছে আমরা সেটা দিয়েছি, তাতেও আমাদের ছেড়ে চলে গেছে।
বাবা, তুই মন খারাপ করিস না, তোকে আমি ভালো একটা মেয়ে দেখে বিয়ে দেব। ওইসব ছোট লোক ঘরের মেয়েদের কথা বাদ দে তো।
না মা, ও যেভাবে আমাকে অপমান করলো, সারা জীবনেও সেই অপমান ভুলতে পারবো না আমি। আমার সন্তান ওর পেটে আছে, কিভাবে এত নীচ কাজ করতে পারে ও?
বাবা রে বাবা, এরা সাংঘাতিক মেয়ে, এরা পারে না এমন কোনো কাজ নেই। তুই ওকে ভুলে যা বাবা, নিজের জীবনকে আবার নতুন করে শুরু কর।
তুই কষ্ট পাস না বাবা, তুই আমাদের একমাত্র ছেলে, তোকে কষ্টে দেখতে আমরা পারবো না। কিছুদিন সময় নে, মন মেজাজ ঠিক কর, তারপর তোর নতুন করে আবার বিয়ে দেব। আমাকে কিছুটা সময় দাও বাবা, আমি বড্ড ক্লান্ত। কই রে কমল, কোথায় গেলি তুই? এদিকে একবার শুনে যা। হ্যাঁ বাবা বলো। দশ লক্ষ মতো টাকা আমি একটা ব্যাগে ভরে দেব, সেটা একটা জায়গায় পৌঁছে দিয়ে আসতে হবে। কিন্তু আমি তো এখন যেতে পারবো না বাবা। কেন যেতে পারবি না কেন? তুমি সেটা কি জানো না আমার স্ত্রী গর্ভবতী? এই মুহূর্তে ওকে ছেড়ে আমি যাব কোথায়? আমি কোনো মতেই এখন ওকে একা রেখে যেতে পারি না। সারাদিন বউ বউ করে নাচিস না, মনে রাখিস, একই আমার অমতে তুই বিয়ে করে এনে এই মেয়েকে ঘরে তুলেছিস। নেহাত কোনো উপায় ছিল না, তাই ওকে এই বাড়ি থেকে দূর করতে পারিনি। এখন যদি আমার কথা মতো কাজ না করিস তাহলে কিন্তু তোদের কপালে দুর্গতি আছে। তোমার কাজটাই আর কি, ওই তো মানুষের ক্ষতি করা, টাকা নেওয়া। চুপ, বড্ড বড় হয়ে গেছিস না, লাজ গজিয়ে গেছে। মনে রাখিস, ওই মানুষের ক্ষতি করবার টাকাতেই তোকে এত বড় করে তুলেছি। তোর যদি মনে হয় আমি ভুল করেছি তাহলে আমার টাকা আমাকে ফেরত দে। সামর্থ্য থাকলে নিশ্চয়ই দিতাম, তোমার ছেলে হয়ে জন্মানোটাই আমার কাছে পাপের। তা তো বলবি রে শয়তান, জানা বাপের ঘর ছেড়ে একবার বেরিয়ে দেখ, দেখবো কত বড় হিম্মত তোর। সময় আসতে দাও, ঠিক বেরিয়ে যাব। এখানে থাকবার আমার কোনো প্রয়োজন নেই। তাহলে তুই কি কাজটা করতে যাবি না? হ্যাঁ কি না বলে দে। আমি তো একবার বলে দিয়েছি, এই মুহূর্তে আমার স্ত্রীকে ছেড়ে যাওয়া সম্ভব না। তোমার যদি একান্তই দরকার থাকে তাহলে তোমার লোক আছে, তাদেরকে দিয়ে পাঠিয়ে দাও। দশ লক্ষ টাকার ব্যাপার, অন্য লোককে বিশ্বাস করা যায় না। তাহলে তুমি চলে যাও, তবুও আমি কোথাও যাব না। একটা জানোয়ারের জন্ম দিয়েছি আমি।
না, ও ঘুমাচ্ছে ঘুমাক, আমি বরং একবার বাথরুম থেকে একা একাই ঘুরে আসি। কে কে ওখানে? কে দাঁড়িয়ে আছে অন্ধকারে? আমি। একটু শুনবেন? আমার একটু প্রয়োজন ছিল। কিন্তু আমি তো উঠানে নামতে পারবো না, আপনি আমার অবস্থাটা একটু বুঝুন। তুমি একটু সাবধানে থেকো, তোমার শ্বশুর মশাই ভালো লোক নয়, উনি তোমার ক্ষতি করতে পারে।
কিন্তু তুমি কে? তুমি আমাকে এইসব কথা বলছো কেন? আমি তোমার ভালো চাই, সেই কারণেই আমি তোমাকে কথাগুলো বললাম। তুমি দয়া করে অন্ধকার থেকে বেরিয়ে এসো। ও বাবা গো, এ কে গো তুমি? আমাকে মেরো না, আমাকে কেউ বাঁচাও, ভূতে মেরে ফেললে।
কি হলো স্নেহা, তুমি এত রাতের বেলায় বাইরে কি করছো? এভাবে চিৎকার করলে কেন?
এইমাত্র আমি উঠোনে একজন ভূতকে দাঁড়িয়ে থাকতে দেখলাম, কি বীভৎস তার চেহারা, বাবারে!
এসব তুমি কি বলছো গিন্নি? আর তোমাকে না আমি বাইরে একা আসতে বারণ করেছিলাম। কি ব্যাপার, কি হলো? এই রাতের বেলায় ছেঁচড়ামি করবার জায়গা পাওনি নাকি? এটা তো ভদ্রলোকের বাড়ি নাকি? বাবা, স্নেহা বলছে এইমাত্র সে নাকি আমাদের বাড়ির উঠানে একটা ভূত দেখলো। ভূত? তোমাদের মাথা কি খারাপ হয়ে গেছে নাকি? এখানে ভূত কোত্থেকে আসবে? যাও ভেতরে যাও, সব জিনিসের একটা সীমা থাকা দরকার। বেশ ঘুমটা এসেছিল, দিল শেষ করে সব।
বাবা, আমি সত্যি বলছি, আপনি বিশ্বাস করুন।
আমি আর একটা কথা শুনতে চাই না তোমাদের মুখ থেকে। যাও ভেতরে যাও। আপনার মেয়ে একজন নীচ চরিত্রহীন মেয়ে। ও আমার সাথে ছলনা করেছে, আমাকে রেখে দিয়ে অন্য একটা পুরুষের সাথে পালিয়েছে।
কিছুতেই হতে পারে না, আমার মেয়ে এমন কাজ কোনোদিন করতে পারে না। ও তোমাকে প্রাণের থেকেও বেশি ভালোবাসতো।
কত ভালোবাসতো সেটা আমি দেখতেই পাচ্ছি। আমার অবর্তমানে এইভাবে ছলচাতুরি করতে তার একবারও বাঁধল না। এতটা নিচু মনের মানুষ সে কি করে হতে পারে?
বাবা, বাবা, তুমি একটু বোঝবার চেষ্টা করো।
আমি আর কোনো কথা শুনতে চাই না। সময় আসতে দাও, তোমার আমি সর্বনাশ করেই ছাড়বো, কেউ আটকাতে পারবে না আমাকে।
নিশ্চয়ই তোমার বাবা মা আমার মেয়ের কোনো ক্ষতি করেছে।
আমি আর একটা বাজে কথা শুনতে চাই না আমার বাবা মা সম্পর্কে। আমি আমার বাবা মায়ের কথা বিশ্বাস করে যদি আজকে তোমার মতো একটা ছোট ঘরের মেয়েকে বিয়ে না করতাম, তাহলে আমাকে কোনোদিনই পস্তাতে হতো না। তুই শুধু দিন গুনতে থাক, সর্বনাশ তোর হবেই।
এ কি করলি তুই মা? তুই কোথায় চলে গেলি? এই বুড়ো বাপটার কথা একবারও ভাবলি না। এমন কাজ কিভাবে করতে পারিস তুই? কোথায় পশুপতি? আমি এসেছি।
এত সময় লেগে গেল, আমার কথা কি ভুলে গিয়েছিলে নাকি? হ্যাঁ।
এই না বাবা না, আসলে তোমার ঘরে তো অন্যরকম পরিস্থিতি শুরু হয়েছিল, আর তোমার ছেলেও তো আমার ছেলের মতোই কাজ করলো, উম, তাই জন্য আর কি আমি আসবার সাহস পাইনি।
ঘরে আসুন।
আর কি বলবো আপনাকে, আমার নিজের ছেলে যে এরকম কাজ করতে পারে আমি সেটা বিশ্বাসই করতে পারছি না।
খারাপ লাগে, খারাপ লাগে, আমার অনেক খারাপ লেগেছিল, কিন্তু করবার তো কিছুই ছিল না, তাই সুযোগ বুঝে আমি।
আপনি একদম ঠিক কাজ করেছিলেন। আমিও ভাবছি একবার যদি সুযোগ পাই।
বেশি দেরি করবেন না, বাচ্চা কাচ্চা হয়ে গেলে আবার অসুবিধে আছে। আর যদি পারো আজকে রাতের মধ্যেই খেলা খতম করে দাও। হে, তারপর তো লাশ কোথায় গায়েব করতে হবে সেটা তোমার থেকে ভালো কেউ জানে না।
আপনি বুঝতে পারছেন না, আপনার বেলায় ছেলে ছিল বিদেশে আর আমার বেলায় সে আছে ঘরে, নিজের বউকে চব্বিশ ঘন্টা আগলে রেখে আছে। আমি তো কালকে একটা কাজের অছিলায় ওকে সরাবার চেষ্টা করেছিলাম যাতে আমি কাজটা হাসিল করতে পারি, কিন্তু সেটা তো হলো না।
ও, তার মানে তুমি মনে মনে ফন্দি ফেঁদে রেখেছো?
রাখবো না আবার? ওই মেয়েকে কিছুতেই বাঁচতে দেওয়া যায় না। ও আমার সম্মানে আঘাত করেছে। আমি টাকা ছাড়া আর কিছু বুঝি না।
ও, তাহলে তোমরা দুজনেই পরিকল্পনা করে রমানাথ তার গর্ভবতী বউকে মেরে ফেলেছিলে। আমি এতদিনে বুঝতে পারছি, তার মানে আমার স্বামী আমাকে ভুল কথা বলেনি।
তুই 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 এখানে কি করছিস হারামজাদি? এ এখান থেকে দূর হয়ে যা, দূর হয়ে যা।
আমি তোমাদের কথা গ্রামের সবাইকে জানিয়ে দেব যে তোমরাই রমাদিকে খুন করেছো।
পশুপতি, এরকম হলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে, তুমি কিছু একটা করো।
আমি থাকতে এ কাজ কোনোদিনই করতে দেব না। আজকে তোকে এখানেই আমি মেরে ফেলবো, কেউ তোকে আমার হাত থেকে বাঁচাতে পারবে না।
আমাকে ছেড়ে দে, আমার লাগছে, আমাকে ছেড়ে দে শয়তান। ওকে তোরা ছেড়ে দে শয়তান।
ওরে বাবা রে, ভূত! এ যে এ যে রমার ভূত!
এ কি এ কি রমা, তুই হঠাৎ করে করতে গেলি? তুই এভাবে আমাদের সামনে দাঁড়িয়ে আছিস কি করে? তোকে তো আমি টুকরো টুকরো করে কেটে মানে।
তুই আমার শরীরটাকে খণ্ড খণ্ড করতে পারিস, কিন্তু আমার আত্মা এখনো অতৃপ্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে। যতক্ষণ না তোকে আমি শেষ করছি ততক্ষণ আমার শান্তি নেই।
তুই যদি আমার কোনো ক্ষতি করবার চেষ্টা করিস তাহলে আমি কিন্তু আমার এই গর্ভবতী বৌমাকে মেরে ফেলবো কোনে।
আমি থাকতে সেটা তুই পারবি না শয়তান, তোকে আমি শেষ করব।
লাগছে, লাগছে আমার, আমার খুব লাগছে, ছেড়ে দে দয়া করে, আমার খুব লাগছে।
পালাই পালাই, না হলে আমাকে ছাড়বে না। বাবারে, এ ভূত থেকে উৎপত্তি হলো রে বাবা!
আমাকে ছেড়ে দে, আমি কোনোদিন আর ভুল কাজ করব না। তোকে তোকে আমি আমার নিজের বৌমার মতো রাখবো।
সে উপায় নেই, তুই আমাকে শেষ করে দিয়েছিস। আমার সদ্যজাত শিশুর দেহটাকে শিয়াল কুকুরে ছিঁড়ে খেয়েছে। তোকে আমি ছেড়ে কথা বলবো না।
তুমি কি বলছো স্নেহা, এরকম কি হতে পারে?
আজকে যদি রমাদি না থাকতো তাহলে আমি হয়তো আর বেঁচে থাকতাম না। তোমার বাবা কালকেই আমাকে শেষ করে দিত।
তুমি কি বলছো? তার মানে আমার বাবা আর পশুপতি মিলে আমার বউকে?
তোমার মাও এ কাজে যুক্ত আছে। কালকে আমাকে রমাদি সব বলে গেছে।
বেশ বেশ, আমি কথা দিলাম, এই কাজের জন্য আমার মাকে শাস্তি পেতেই হবে। জেলের ঘানি আমি টানাবই, কিন্তু আমার বউ আর ছেলেকে আমি আর কোনো দিনই ফিরে পাবো না।